হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো Janmashtami স্পেশাল taler luchi. আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এতে আমি কোনো ময়দা ইউজ করবো না, না ইউজ করবো চিনি। তোমরা এটা একদমই হেলদি খেতে পারো। তার জন্য দেখো আমি এখানে আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম একটু তেল, দিয়ে ভালোভাবে আমি প্রথমে মিক্স করে নেবো। তারপর দেখো আমি এখানে একটু আখের গুড় জলে গুলে রেখেছি, সেই গুড়টাই আমি এর মধ্যে দিচ্ছি মিষ্টির জন্য। তোমরা চাইলে চিনি দিতে পারো। তো সমস্ত কিছু ভালোভাবে দেখো এইভাবে মিক্স করে নিতে হবে হাতে প্রথমে মিক্স করে। তারপর আমি এখানে দেব তালের পাল্প। তো আমি এখানে একটা ছোটো বাটির এক বাটি তালের পাল্প নিয়ে নিচ্ছি, দিয়ে সমস্ত আটাটাকে আমি ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে আলতো হাতে তোমাদের মাখিয়ে নিতে হবে। তো দেখো আমার এখানে আটার পরিমাণটা একটু কম, আর একটু লাগছিলো, সেজন্য আমি আরেকটু আটা দিয়ে ভালোভাবে ডোটা মাখিয়ে নিলাম। দিয়ে লাস্টে আমি একটু তেল দিয়ে ডোটাকে আরও একটু ভালোভাবে মাখিয়ে নেবো। যতটা তোমরা ভালোভাবে মাখাবে তত কিন্তু লুচি ফুলবে। তো দেখো আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার তেল মাখিয়ে আমি এখানে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি এখান থেকে দেখো একটা ডো নিলাম। ডো নিয়ে আমি ভালোভাবে লুচিটাকে দেখো বেলে নিচ্ছি, ঠিক এইভাবে তোমরা বেলে নেবে। তারপর আমি আরও একটা ডো নিয়েছি, ঠিক একইভাবে আমি সমস্ত লুচিগুলোকে বেলে নেবো। তো আমি এখানে অনেকগুলো লুচি বেলে নিয়েছি। এবার কড়াইতে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি, তারপরে এক এক করে তো দেখো আমি এইভাবে লুচিগুলো ভেজে নেব। তো লুচিগুলো দেখতেই পাচ্ছ তেলে দিতে না দিতেই সুন্দর ফুলে উঠেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এইভাবে আমি আরও কয়েকটা লুচি ভেজে নেব। তো দেখো এই লুচিটাও কত সুন্দরভাবে ফুলেছে আর কি সুন্দর দেখো কালারটাও এসেছে। আর এটা কিন্তু একদমই সফট হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখো তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি taler luchi. এটা খেতে কিন্তু অসাধারণ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। টাটা।